Bangladesh Premier League B P L মানেই তারকা ক্রিকেটারদের জমজমাট লড়াই। তবে এবারের আসরে ভিন্ন মাত্রা যোগ করতে যাচ্ছে অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দলের তরুণ তারকারা। এশিয়া কাপ জয়ী দল থেকে বেশ কয়েকজন ক্রিকেটার বিপিএল মঞ্চে জায়গা করে নিচ্ছেন। বড়দের সঙ্গে খেলেই নিজেদের ঝালিয়ে নিতে চান তারা। বিপিএলে তরুণ ক্রিকেটারদের জায়গা করে নেওয়ার ঘটনা নতুন নয়, তবে এবারের আসরে বয়সভিত্তিক দলের ক্রিকেটারদের প্রতি নজর পড়েছে প্রায় সব ফ্র্যাঞ্চাইজির। এশিয়া কাপে দুর্দান্ত পারফর্ম করে নিজেদের প্রমাণ করেছেন ইমন, তামিম, জাওয়াদ ও ফাহাদরা। এশিয়া কাপে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে শুধু দেশেই নয়, নজর কেড়েছেন বিপিএল ফ্র্যাঞ্চাইজিগুলোরও। ইতিমধ্যেই ফরচুন বরিশাল দলে ভিড়িয়েছে ওপেনার ইকবাল হোসেন ইমনকে। অন্যদিকে রংপুর রাইডার্সের জার্সিতে দেখা যাবে আজিজুল হাকিম তামিমকে। এশিয়া কাপের পর ঘরোয়া National Cricket League N C L T twenty টুর্নামেন্টে দুর্দান্ত পারফরমেন্স করেছেন এসব ক্রিকেটাররা। খুলনা বিভাগের হয়ে নয় ম্যাচে দুশো সাঁইত্রিশ রান করেছেন তামিম, দুটো ফিফটি তার সামর্থ্যের প্রমাণ। এমন ধারাবাহিক পারফরমেন্সের কারণেই বিপিএলে তাদের প্রতি আগ্রহ বেড়েছে ফ্র্যাঞ্চাইজিগুলির। খুলনা টাইগার্স সূত্র বলছে, তামিম ইমনরা পরিণত ক্রিকেটার, বিপিএলেই তাদের প্রতিভার বিস্ফোরণ ঘটবে। bangladesh cricket বোর্ড বিসিবি মনে করেন, অনূর্ধ্ব উনিশ দল থেকে উঠে আসা ক্রিকেটাররা বিপিএলে খেলার মাধ্যমে দ্রুত বড় মঞ্চের চাপ সামলাতে শিখবে। বিসিবির গেম ডেভেলপমেন্ট বিভাগের ব্যবস্থাপক আবু ইমাম মোহাম্মদ কাউসার বলেছেন, বিপিএল মানেই বড় তারকাদের সঙ্গে একই মাঠে খেলা, যুবাদের জন্য এটি হবে বড় সুযোগ। গভর্নিং কাউন্সিল বিভাগীয় ইনচার্জ সাইফুল ইসলাম মানব জানিয়েছেন, প্রতিটি ফ্র্যাঞ্চাইজিকে অনূর্ধ্ব উনিশ দলের অন্তত একজন করে ক্রিকেটার স্কোয়াডে রাখার নির্দেশনা দেওয়া হচ্ছে। এতে করে জাতীয় দলের ভবিষ্যৎ তারকারা বড়দের সঙ্গে খেলার সুযোগ পাবে। বিসিবি গেম ডেভেলপমেন্ট বিভাগ দু হাজার পঁচিশ সালের এপ্রিলে যুব বিশ্বকাপের প্রস্তুতি শুরু করবে। তার আগ পর্যন্ত ঘরোয়া ক্রিকেটে খেলতেই ব্যস্ত থাকবে যুব দল। এভাবে ঘরোয়া ক্রিকেটে নিয়মিত খেলার মাধ্যমে নিজেদের ঝালিয়ে নেবেন অনূর্ধ্ব উনিশ দলের ক্রিকেটাররা। বিপিএলের মঞ্চে তরুণ ক্রিকেটারদের মূল লক্ষ্য থাকবে অভিজ্ঞতা অর্জন। মাঠে নেমে বড় তারকাদের কাছ থেকে শিখবেন তারা। ফরচুন বরিশালের তরুণ তারকা ইমন বলেন, বিপিএলে খেলা আমার জন্য স্বপ্নের মতো। সিনিয়রদের সঙ্গে খেলতে পারাটা হবে অসাধারণ এক অভিজ্ঞতা। খুলনা টাইগার্সের তামিম বলেন, বড়দের সাথে খেলেই শেখা যাবে আসল ক্রিকেট। তরুণদের নিয়ে আশাবাদী কোচরাও জানিয়েছেন, বিপিএল এর বেশ কয়েকটি দল অনূর্ধ্ব উনিশ দলের ক্রিকেটারদের দলে নেয়ার আগ্রহ দেখিয়েছে। খুলনা টাইগার্স, ফরচুন বরিশাল ও রংপুর রাইডার্স ইতিমধ্যেই স্কোয়াড সাজাতে কাজ শুরু করেছে। বিপিএল শুধু বিনোদনের মঞ্চ নয়, জাতীয় দলের ভবিষ্যৎ তারকাদের গড়ে তোলার ক্ষেত্র। এবারের বিপিএল এ চোখ রাখুন এই তরুণ ক্রিকেটারদের ওপর, হয়তো এখান থেকেই উঠে আসবে বাংলাদেশের আগামী দিনের তারকা। বিপিএল সবসময় তরুণদের জন্য বড় সুযোগ তৈরি করেছে, এবারও তার ব্যতিক্রম নয়। অপেক্ষা শুধু মাঠে নামার।